জুলাই পদযাত্রায় তুষার যদি থাকে, আমার কাছে একটা বিরাট প্রশ্ন, কিভাবে থাকে? ওকে তো স্থগিত করা হয়েছে, তার তারপরেও কিভাবে থাকে, বিরাট কোশ্চেন আমার জন্য। আমি আসলে মানসিকভাবে ভালো নাই, আমি আন্দোলন করে ভুল করি নাই। হাসিনাকে পলায়ন করানোর পেছনে আমাদের যাদের হাত আছে বা আমরা যারা সক্রিয় রাজপথে ছিলাম, আমরা আসলে ভুল করি না, আমরা ঠিকই করেছি। জুলাই পদযাত্রায় তুষার যদি থাকে, আমি সেটা জানি না কেন, এটা আমাকে আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আরেকটা হচ্ছে কিভাবে থাকে, ওকে তো হচ্ছে ইয়ে করা হয়েছে, স্থগিত করা হয়েছে, তার তারপরেও কিভাবে থাকে, আমি আসলে এটা জানি না। এটা একটা বিরাট কোশ্চেন আমার জন্য, আমি এটা জানতাম না, আজকে জানলাম। আমি আসলে মানসিকভাবে ভালো নাই, আমি সেটাই বলছিলাম যে আমি মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত। আমি বাসার মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছি। আমি রাজনীতি করছি, আমি আমার মতো করে দেশকে যেহেতু আমি ভালোবাসি, দেশের জন্য যেহেতু আমি লড়াই করেছি, দেশের মানুষের যেহেতু আমি ভালো চাই, নারীদের যেহেতু আমি চাই নারীরা সামনের দিকে আগাক, তো আমার যতটুকু কন্ট্রিবিউশন আমি অ্যাজ এ উইম্যান করতে পারি, আমি সেটা যতদিন বেঁচে থাকবো আমি করব।
কিন্তু এনসিপি তো আপনার ফয়সালাটা করলো না,
সেটা আমি দেশের মানুষের হাতে ছেড়ে দিয়েছি, এটা আমি ব্যক্তিগতভাবে আর লড়বো না।
এরপরেও এনসিপিতে থাকবেন?
তুষারকে তো আমাকে যেমন দেখা যাচ্ছে না, তুষারকে কি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে শেষ জেলা পদযাত্রায় উনি ছিলেন, জুলাই পদযাত্রায় উনি ছিলেন না।
জুলাই পদযাত্রায় তুষার যদি থাকে, আমি সেটা জানি না কেন, এটা আমাকে আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আরেকটা হচ্ছে কিভাবে থাকে, ওকে তো হচ্ছে ইয়ে করা হয়েছে, স্থগিত করা হয়েছে, তার তারপরেও কিভাবে থাকে, আমি আসলে এটা জানি না। এটা একটা বিরাট কোশ্চেন আমার জন্য, আমি এটা জানতাম না, আজকে জানলাম।
আচ্ছা আচ্ছা, এখন নিজের লাইফ নিয়ে কি ভাবছেন? বা এই যে আন্দোলন করেছিলেন যে সুষ্ঠু পরিবেশের জন্য, নারীরাও আন্দোলন করেছে, সে সুষ্ঠু পরিবেশটা তো আর ফিরছে না এক বছরেও।
আমি বাসায় নিজেকে সময় দিচ্ছি। হ্যাঁ, সেটা ফিরছে না। আমি আসলে এই জুলাই মাসে আমার অনেকগুলি স্বপ্ন ছিল, যখন হাসিনা পলায়ন করেছে এরপরে তো আমরা একটা পর একটা অনেকগুলি কাজ করতেছিলাম, জাতীয় নাগরিক কমিটি, তারপরে সেটা সংগঠন গঠন করা, তারপরে এনসিপি এনসিপির কমিটিগুলো গঠন করা। তো জুলাই, সামনের জুলাই আসবে, সেই জুলাইতে আমরা আসলে কি কি করব এটা নিয়ে অনেকগুলি স্বপ্ন ছিল, কিন্তু সেই জুলাই এসছে, আমি সেই জুলাইতে আছি, কিন্তু জুলাই নিয়ে যে আমার যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নগুলো আসলে আমি পূরণ করতে পারছি না।
ও লাল বাতি অফ।
আমা আমার এই পদযাত্রায় যাওয়া হলো না, জুলাইয়ের প্রত্যেকটা প্রোগ্রামে আমার থাকার কথা, আমার উদযাপন করার কথা, আমি নাই। না, আফটার জুলাই মানে আন্দোলন করার সময় তো আর ভাবি না, আমি তো কখনো রাজনীতি করি নাই। আন্দোলন করার সময় একটাই ইয়ে ছিল যে স্বৈরাচার এই দেশে থাকতে পারবে না, এটা হতে দিতে পারে না, এভাবে নির্বিচারে যেভাবে গুলি চলছে এই গুলি আর চলতে দেওয়া যাবে না। এই জায়গা থেকে মানবিক কারণে আমার হচ্ছে রাস্তায় নামা। এরপরে হাসিনা পলায়ন করার পরে ওই যে স্বপ্ন জেগে উঠেছে মনের মধ্যে যে বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটা আসলে কেমন হবে। তখনও আমি শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলাম আগস্টে যে কেমন বাংলাদেশ দেখতে চাই। আমি ভাবছিলাম এই কথা বোধহয় ওই দিনই আমার ফার্স্ট, আর রিপিট করতে হবে না, কিন্তু আজকে আমাকে রিপিট করতে হচ্ছে। আসলে আমি এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আসলে রাজনীতির সাথে দুর্নীতি শব্দটা থাকবে না, ওটা বিলীন হয়ে যাবে।
অনেকে বলছে ভুল করেছে আন্দোলন। আপনার কি মনে হয়?
অনেকেটা আমি বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো। আমি আন্দোলন করে ভুল করি নাই। হাসিনাকে পলায়ন করানোর পেছনে আমাদের যাদের হাত আছে বা আমরা যারা সক্রিয় রাজপথে ছিলাম, আমরা আসলে ভুল করি না, আমরা ঠিকই করেছি। কিন্তু এখন যারা ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি করছে তারা সেটাকে মিসইউজ করছে। আমাদের যে অবদান, সেই অবদানটাকে তারা মিসইউজ করছে। That's it.